কি ব্যাপার স্যার, আপনারা?
এক্ষুনি আপনার বাড়িতে একটা মেয়ে ঢুকলো, ওকে তাড়াতাড়ি বের করুন।
কেনে, কি হয়েছে স্যার?
সব জানতে পারবেন। এই, ওকে খুঁজে বের করো তো।
ছাড়েন বলছি, ছাড়েন, ছাড়েন। এই, বেশি বকিসনি, চড়ে গাল লাল করে দেবো, যা বলছি যা।
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি নি, একে কিসের লেগে ধরছেন?
এই মেয়েটা হচ্ছে পকেট মার, একজনের মানিব্যাগ চুরি করে আপনার বাড়ি পালিয়ে এসছে। এই, ওকে নিয়ে চলো।
স্যার, একে ছেড়ে দেন, একে ধরে নিয়ে গেলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
একে ধরে নিয়ে গেলে আপনার কেন মান সম্মান শেষ হয়ে যাবে?
কারণ এটা আমার বউ।
এটা আপনার বউ? আপনি তো ধার্মিক লোক, আপনার বউ কেন রাস্তায় রাস্তায় এরকম কাজ করে বেড়ায়? আপনি কি নিষেধ করতে পারেন না?
হ্যাঁ, নিষেধ? স্যার, একে আমি কত নিষেধ করেছি, কিন্তু এ আমার কোনো কথা শোনে নাকি?
এইবার শুনবে। এই, ওকে নিয়ে চলো।
স্যার, আমি আপনার পা ধরে বলছি, ওকে এবার কেমন ছেড়ে দেন, ও আর এরকম কাজ করবে না। দরকার হয় আমি ওকে বাড়িতে বাড়িতে থুই দেবো।
ঠিক আছে, ঠিক আছে, শুধু আপনার মুখের দিকে তাকিয়ে ওকে ছেড়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যদি এরকম ভুল কাজ করে না, তাহলে ওকে জেলের ঘানি টানিয়ে একে ছাড়বো। এই, চলো এখান থেকে।